আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব Grid Background কিভাবে ক্রিয়েট করতে পারি। এখন বিভিন্ন ব্যানারে বেশিরভাগ দেখা যায় গ্রিড ব্যাকগ্রাউন্ডটা ব্যবহার হয়। তাহলে আমরা দেখি এখানে শেপ, আপনারা এখানে কেউ শেপ পেতে পারেন, কেউ এখানে পেতে পারেন। আমার এখানে যে অপশনটাতে আছি আমি হয়তো উইন্ডো থেকে ওয়ার্ক স্পেস এসেনশিয়াল থাকার পরে এখানে আমার শেপগুলো দেখাচ্ছে। এই যে লাইন টুল, শুধু একটা লাইন নিব। এখানে ফিল কালারটা নান করে দিচ্ছি। আমার আর্টবোর্ডের সাইজ হলো 1000 পিক্সেল বা 1000 পিক্সেল। ইমেজ থেকে ইমেজ সাইজে দেখেন, ইঞ্চি দিলে 15 বাই 15, পিক্সেলে হিসাব করলে 1080 বাই 1080 পিক্সেল। তাহলে এখানে শেপ লাইন নিব, যেহেতু ফিলটা অফ করে দিচ্ছি, স্ট্রোক কালার এখানে সাদা দিচ্ছি। আর এখানে 1px দেখাচ্ছে, 1 পিক্সেল দেখাচ্ছে, মানে 0.5 পিক্সেল দিচ্ছি। দিয়ে আর এখানে বড় করে একটা লাইন নিয়ে নিচ্ছি। তাহলে এখানে লাইন নেওয়ার পরে অটোমেটিক এখানে একটা লেয়ার হয়ে যাবে, এই যে লাইন 1। তো বাম পাশে আমরা কতটুকু স্পেস রাখবো ওইভাবে নিয়ে নিলাম। এখন এই লাইনটাকে কপি করব। কপি করার জন্য আপনি মুভ টুলে থাকা অবস্থায় এই লাইনটাকে অল্টার ধরে টানলেই কপি হবে। কতটুকু আমরা নিব, এই যে 65, সমস্যা নেই, এটা পরে আমরা লাইন ঠিক করে নিতে পারবো। এমনিতে অল্টার ধরে ধরে এইভাবে অল্টার ধরে ধরে নিতে পারেন নির্দিষ্ট মাপে, অথবা পরে এটা অ্যালাইন করতে পারবেন। এটা দূরে চলে গেছে, 73 সবগুলো নিছি। ওকে, তাহলে এই যে লাইন 13টা লাইন নিছি আমরা, এই যে লাইন 13 এবং লাইন 1। তাহলে উপরের লাইনটা সিলেক্ট করে শিফট ধরে সবার নিচে লাইনটা সিলেক্ট করলাম, মাঝখানে যতগুলো লেয়ার ছিল সবগুলো সিলেক্ট হয়ে গেছে। কন্ট্রোল জি দিলে গ্রুপ হচ্ছে। তাহলে এটা আরেকটা কপি করব, এই লেয়ারটার উপর রাইট বাটন ক্লিক করে ডুপ্লিকেট গ্রুপ, লেয়ার তো না গ্রুপের উপরে, তারপরে শো ট্রান্সফর্ম, উপরে গ্রুপটাতে এই যে এই কর্নার থেকে শিফট ধরে এই যে রোটেট করে দিলাম। এটা নিচের দিকে আসছে, উপরের দিকে মুভ করে দিব। তাহলে দেখেন একটা মোটামুটি গ্রিড হয়ে গেছে। তাহলে আমরা এটা যেন বারবার ব্যবহার করতে পারি, এটাকে আমরা প্যাটার্ন করে নিব। তাহলে এটা যেহেতু গ্রুপ আলাদা আছে, এটা গ্রুপ আলাদা আছে, দুইটা মিলে একটা গ্রুপ করতে হবে, মানে একটা লেয়ার করতে হবে। তাহলে এই গ্রুপটা কন্ট্রোল ধরে নিচের গ্রুপটা সিলেক্ট করলাম, রাইট বাটন ক্লিক করে এখানে মার্জ পেতে পারেন, অথবা কন্ট্রোল ই দিলেও হবে। কন্ট্রোল ই দিলে মার্জ হয়ে যাবে পুরোটা, এই যে একটা লেয়ার হয়ে গেছে। আমরা এখন এডিটে যাব, এডিট থেকে ডিফাইন প্যাটার্ন, প্যাটার্ন আচ্ছা দেখি এটা একটু মনে হচ্ছে ইয়ে দেখাচ্ছে, এখানে এডিট থেকে ডিফাইন প্যাটার্ন প্যাটার্ন করে দিয়ে দেখি যে আসলে প্যাটার্ন অ্যাপ্লাই হলো কিনা। নতুন একটা লেয়ার নিলাম, এখানে প্যাটার্ন স্ট্যাম্প টুল, এখানে প্যাটার্ন, আচ্ছা নিচে, তাহলে আমাদের প্যাটার্নটা নিচে ব্যাকগ্রাউন্ডটাও যদি অফ করি তারপরে এটা ব্লু প্যাটার্ন নিচ্ছে, কারণ ব্যাকগ্রাউন্ডটা ব্লু ছিল। হ্যাঁ, তাহলে আমরা প্যাটার্ন স্ট্যাম্প টুল থেকে অ্যাপ্লাই করতে পারবো, অন্যভাবে এফএক্স থেকে অ্যাপ্লাই করা যায়। এটা অ্যাপ্লাই করলাম, পিছনে আমার একটা ব্যাকগ্রাউন্ড আছে, ব্যাকগ্রাউন্ডটা থাক। এই প্যাটার্ন যে অ্যাপ্লাই করলাম এটাতে অ্যাড লেয়ার মাস্ক করে ব্রাশ টুল দিয়ে ফরগ্রাউন্ডে কালো রেখে আমরা এটা সাইডগুলো হালকাভাবে স্মুথ করে দিতে পারি। যে আমি পুরো জায়গাটা প্যাটার্ন দেখতে চাচ্ছি না, কিছু একটা অংশ প্যাটার্ন দেখতে চাচ্ছি। তাহলে আমাদের ডিজাইনের ক্ষেত্রে এই ধরনের প্যাটার্ন এখন প্রায় দরকার হয়, তাহলে খুব ইজিলি আমরা এইভাবে প্যাটার্ন ক্রিয়েট করে নিতে পারবো। ধন্যবাদ।